চট্টগ্রামের ভাটিয়ারিতে বেশ কিছু নতুন মালামাল নিয়ে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছে চট্টগ্রামের ভাটিয়ারিতে। আজকে জাহাজের যেসব মালামালগুলি দেখাবো, এইসব মালামালগুলি অপশনের মালামাল এবং জাহাজের মালামাল, নতুন মালামাল এবং পুরাতন মালামাল। আপনারা এইসব মালামালগুলো দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে কিনবেন। চলুন তাহলে দেরি না করে শুরু করে দেয় আমাদের আজকের ভিডিও। সম্মানিত দর্শক, আজকে এই সমস্ত ভিডিও জুড়ে আমার সাথে থাকছেন আমাদের হৃদয় ভাই। হৃদয় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
এই তো আছে ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আপনার দোকানে তো প্রায় সময় ছুটে আছি আমরা। আপনার দোকানে সব সময় নতুন নতুন মালামাল নিয়ে আসেন এবং সবগুলো বিক্রি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যাক, আবারও আসছি আপনার দোকানে। তার আগে একটু দর্শকদেরকে কিছু বলে দেন এবং লোকেশনটা একটু বলে দিন।
আমাদের দোকানের নাম হচ্ছে সিরকুটিয়া তৈয়বিয়া কালুশ এন্টারপ্রাইজ। আমাদের ঠিকানা হচ্ছে Bhatiary BM gate, Shah Amanat filling স্টেশনের অপোজিট পাশে।
হ্যাঁ,
আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে গেলে ইমো হোয়াটসঅ্যাপে আপনি যে প্রোডাক্টটা দেখবেন ওই প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর না হয় স্ক্রিনশট যদি নিতে না পারেন তাহলে ভয়েস দিয়ে জানাবেন, আমি ওই প্রোডাক্টটা দেখছি, তাহলে আমার জন্য সুবিধা হবে।
আচ্ছা, তাহলে শুরু করে দেন আজকের ভিডিও।
আচ্ছা, thank you. এটা হচ্ছে ব্যায়াম মেশিন, ঠিক আছে?
ব্যায়াম মেশিন, এটা আরেকটা শুধু সাইকেল,
এটা হচ্ছে শুধু সাইকেল, আর এটা সাইকেল প্লাস হাতের ব্যায়াম। আপনি দোনোটা নিলে ৬,৫০০ টাকা।
দুইটা ৬,৫০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, দোনোটা নিতে হবে, নিলে দোনোটা নিলে ৬,৫০০ টাকা। আর যদি একটা করে নেন, এটা প্রাইস হবে ৪,০০০ টাকা, এটা প্রাইস হবে ৩,৫০০ টাকা।
আচ্ছা,
তাহলে দোনোটা পড়বে ৭,৫০০ টাকা। আলাদা আলাদা নিলে ৭,৫০০ টাকা, আর দুইটা একসাথে নিলে ৬,৫০০ টাকা।
৭,৫০০। ৬,৫০০। আচ্ছা,
তারপর এখানে কিছু ইলেকট্রিক ওভেন আছে, এগুলো হচ্ছে ১৫০০ টাকা করে। শীতকাল আসতেছে, আপনারা চাইলে গ্রিল, পিৎজা, পাস্তা, কেক সব কিছু করতে পারবেন এগুলোতে, ঠিক আছে? এগুলো পাবে আপনার ১৫০০ টাকা করে।
১৫০০ টাকা করে।
আর এটা হচ্ছে ইনটেক মাইক্রোওভেন, এটার কার্টন সহকার আছে। এটা হচ্ছে ২৫ লিটার মাল, ২৫ লিটার মাল আমি একদম দেখাচ্ছি আপনারা, এই দেখেন একদম ইনটেক, একদিনের জন্য মালটা ইউজ হয়নি। দেখেন এই ক্যাটালগ সহকার আছে, ঠিক আছে? এটা প্রাইস পড়বে আপনার ৭,০০০ টাকা।
৭,০০০।
তারপর এইটা ইলেকট্রিক ওভেন, এটা প্রাইস হচ্ছে ১৫০০ টাকা,
১৫০০।
ঠিক আছে? আর সামনে শীতকাল আসছে যদি যাই, আপনারা এয়ার কুলার এগুলো কম রেটে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এগুলো আপনার delivery charge free, delivery charge free ৩৭০০ টাকা করে।
৩৭০০ টাকা করে
হ্যাঁ হ্যাঁ, প্রতিটা পিস ৩৭০০ টাকা, ঠিক আছে?
যেটা নিবে।
হ্যাঁ হ্যাঁ। তারপর এখানে কিছু কেটলি আছে শীতকালের, এগুলো হচ্ছে চাটা কফি টফি করতে পারবেন। এগুলো প্রাইস হচ্ছে, হ্যাঁ ইনটেক, এগুলো সম্পূর্ণ ইনটেক, একদম ফ্রেশ মাল, একদিনের জন্য মালগুলো ইউজ হয়নি।
এটা কি ভালো? হ্যাঁ,
দেখেন একদিনের জন্য মালগুলো ইউজ হয় না। এগুলো প্রাইস হচ্ছে ৭৫০ টাকা করে,
তো ৭৫০, বাজারে তো মনে হয় ৭৫০ টাকা, ১৫০০ টাকা।
বাজারে হচ্ছে এগুলো ১৫০০ টাকা। হ্যাঁ, আপনি ডাস্টবিন এখানে কোম্পানি ভেদাভেদ আছে, এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের।
আচ্ছা,
তো আপনি যদি বলেন আমি যে কোনো চাইনা ব্র্যান্ড আছে, ঠিক আছে, এগুলো হচ্ছে মালয়েশিয়ান ব্র্যান্ড, এগুলো প্রাইস হচ্ছে ৭৫০ টাকা করে।
ওইটা
এটা নিলেও সেম প্রাইস ৭৫০ টাকা।
সেম প্রাইস। আচ্ছা,
আপনি যেটা ইচ্ছে এটা নিতে পারবেন। এখানে একটা কিমা মেশিন আছে, কিমা মেশিন অ্যাভেলেবেল আছে, একদম ফ্রেশ, এ দেখেন একদম ইনটেক।
হ্যাঁ, এগুলো তো অনেক আনছিলেন আপনি। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ অনেক আছে, এখনো আছে, ৩০ পিসের রানিং আছে।
হ্যাঁ,
এগুলো প্রাইস হচ্ছে আপনার ডেলিভারি চার্জ ফ্রি ৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি। তারপর এখানে একটা, এটা হচ্ছে কার্টুন পরে নাই, এটা হচ্ছে আপনার একদম ফ্রেশ মাল, ক্যাটালগ সহকার আছে। এটা প্রাইস হচ্ছে ৫,৫০০ টাকা।
আচ্ছা,
এখানে একটা ফিশিং নেট আছে 250 টাকা।
ফিশিং নেট 250।
তারপর এখানে একটা স্যামসাং মাইক্রোওভেন, এটা হচ্ছে ইউজ করা, এটা মেড ইন মালয়েশিয়া লেখা আছে, মেড ইন মালয়েশিয়া লেখা আছে।
হ্যাঁ।
এটা প্রাইস হচ্ছে আপনার 5000 টাকা।
5000।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে উইলফুল মাল, এটা প্রাইস হচ্ছে 5500 টাকা। এটা সম্পূর্ণ ভিতরে আছে, ভিতরে আছে।
5500। আচ্ছা।
তারপর এখানে আপনার এটা হচ্ছে টুস্টার মেশিন, এগুলো প্রাইস হচ্ছে 700 টাকা। আর এই কেটলিটা নিলে এটা চালু আছে, চেক করে দিব, অনলি 300 টাকা।
হ্যাঁ, 300 টাকা। এটা পুরান নাকি?
পুরাতন 300 টাকা, চালু করে দিব, চেক করে দিব। এখানে কিছু এগুলো হচ্ছে ফ্রেশ মাল, এগুলো এয়ার কুলারগুলো নিলে আপনার 4500 টাকা করে, এগুলো 4500 টাকা।
4500 টাকা। এই বড়টা
বড়টা নিলে 3500 টাকা।
3500।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ডেলিভারি চার্জ ফ্রি 3200 টাকা করে, ডেলিভারি চার্জ ফ্রি 3200 টাকা। আপনি যেটা ইচ্ছা ওটা নিতে পারবেন, ঠিক আছে। তারপর এখানে এটা electric oven, grill, pizza, pasta cake করতে পারবেন। এগুলো এটা প্রাইস হচ্ছে 1500 টাকা।
1500 টাকা।
আর এখানে ইনটেক, সম্পূর্ণ ইনটেক, এগুলো একদম ফ্রেশ মাল, দেখেন এগুলো একদিনের জন্য মালগুলো ইউজ হয় না। এটা প্রাইস হচ্ছে 1000 টাকা। তারপর এটাও সেম, এটা প্রাইস 1000 টাকা। তারপর এটা প্রাইস হচ্ছে 1500 টাকা, ঠিক আছে। তারপর এটা 750 টাকা, চালু আছে, সম্পূর্ণ চালু আছে।
বাইরে যেতে থাকলে ওগুলি
হ্যাঁ হ্যাঁ, এখানে তিনটা রায় গিয়ে আছে, আপনার কটবাড়ি আছে, সব এগুলো স্টিল বডি, ঠিক আছে, কোনো প্লাস্টিকের মাল না। এগুলো প্রাইস তিনটা নিলে আপনার 750 টাকা। তারপরে আপনার এলজি চুলা, এটা হচ্ছে এলজি ব্র্যান্ডের চুলা, এটা প্রাইস হচ্ছে আপনার 4000 টাকা,
4000 টাকা।
একদম ফ্রেশ, কার্টন সহকারে আছে।
কার্টুন সহ।
হ্যাঁ হ্যাঁ, কার্টন সহকারে আছে। তারপর এখানে কিছু স্কেল আছে, এখানে আপনার 20 পিসের নামে স্কেল আছে, সবগুলো নিতে হবে, 10 পিস, কমপক্ষে 10 পিস নিতে হবে। এগুলো পার পিস হচ্ছে আপনার 400 টাকা করে দিয়ে দিব, 10 পিস নিতে হবে।
400 টাকা করে। 10 পিস নিতে হবে। আর সিঙ্গেল একটা নিলে
হ্যাঁ, একটা নিলে আপনার 550 টাকা।
550 টাকা।
এখানে দোয়া মেশিন আছে, একদম ফ্রেশ মাল, এটা প্রাইস হচ্ছে আপনার 3000 টাকা, একদম ইনটেক। এই দেখেন ইনটেক, সম্পূর্ণ কার্টন সহ করা আছে, ইনটেক, ঠিক আছে। আর এই ফ্রে ফ্যানটা 1200 টাকা অনলি, এক পিস আছে 1200 টাকা।
1200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এখানে চুলা আছে নিয়ামা ব্র্যান্ডের, এটা প্রাইস হচ্ছে 4000 টাকা।
4000।
হ্যাঁ হ্যাঁ, তারপর এখানে ইলেকট্রিক ওভেন আছে, এগুলো প্রাইস হচ্ছে আপনার 1500 টাকা। এখানে কেকের বাড়ি আছে, কেউ চাইলে নিতে পারবেন। এই সাইডটা নিলে আপনার 500 টাকা।
তারপর গ্রাইন্ডার মেশিন আছে, এই গ্রাইন্ডার মেশিনটা হচ্ছে 1500 টাকা, একদম তামার কয়েল, একদম 100%, দেখে শুনে বুঝে নিতে পারবেন। পাওয়ার ট্যাগের, ঠিক আছে, অনেক হেভি মাল।
হুম হুম কত বললেন এটা?
এটা 1500 টাকা ভাইয়া।
1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ। তারপরে এই মাইক্রোওভেনটা হচ্ছে ওইটা সেম একদম, এটা প্রাইস হচ্ছে 7000 টাকা।
7000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কার্টন সহকার আছে, কার্টন সহকার আছে, ইনটেক।
হ্যাঁ, ইনটেক কার্টন সহ আছে।
হ্যাঁ হ্যাঁ, 7000 টাকা।
আচ্ছা,
এখানে এয়ার কুলার এগুলো হচ্ছে 4500 টাকা করে, আপনি যেটা ইচ্ছা ওটা নিতে পারবেন, 4500 টাকা।
4500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, লালটাও 4500 টাকা।
এই লালটাও? আচ্ছা।
তারপর এখানে একটা বারবিকিউ করতে পারবেন, বাসায় বসে, কয়লা টয়লা লাগবে না, শুধু ইলেকট্রিক, ঠিক আছে।
হুম হুম
কোনো পার্টি টার্টি করতে পারবেন, মিয়াকো ব্র্যান্ডের, একদম স্ট্যান্ড সহকারে, দেখছেন স্ট্যান্ড সহকারে।
হুম
এটা প্রাইস হচ্ছে 4500 টাকা।
4500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এখানে ইলেকট্রিক ওভেন আছে, এগুলো প্রাইস, এগুলো হচ্ছে ইলেকট্রিক ওভেন, এগুলো হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এগুলো 1700 টাকা করে।
আচ্ছা আচ্ছা, ওদিকে চলে যান আপনি, যান ওদিকে। ইলেকট্রিক ওভেন, এর একটু দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো একটু, ওগুলো হ্যাঁ হ্যাঁ বাটি আছে, এগুলো 1700 টাকা করে।
এর ভিতরে বাড়িটা আছে। হুম
আপনি যেটা ইচ্ছা এটা নেবেন, স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন শুধু অনলি।
হুম
এগুলো পার পিস হচ্ছে 1700 টাকা করে, 1700 টাকা, ঠিক আছে। আর ইলেকট্রিক ওভেন আছে, গ্যাসের চুলা আছে, এগুলো প্রাইস হচ্ছে আপনার 1500 টাকা করে।
আচ্ছা, এই বড়টা
এই বড়টা নিলে আপনার 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 2000 টাকা। এখানে কিছু সেন্টেন্স মেকার আছে, ইনটেক, সম্পূর্ণ ইনটেক, এগুলো প্রাইস হচ্ছে আপনার অনলি 1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ইনটেক, সম্পূর্ণ ইনটেক।
হ্যাঁ, ইনটেক। হ্যাঁ।
এখানে কিমা মেশিন, আপনারা দেখা দিলাম যে কিমা মেশিন, এই দেখেন ইনটেক, সম্পূর্ণ ইনটেক, এগুলো প্রাইস হচ্ছে 4500 টাকা, Delivery charge free.
হুম 4000। হুম
আর এখানে এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই ছয়টা মাল আপনার 2500 টাকা।
6টা 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 2000 টাকা দান, Delivery charge free.
2000 টাকা। আচ্ছা।
ছয়টা মাল 2000 টাকা। আমি দেখাচ্ছি আপনারা, এগুলো হচ্ছে ভিতরে, এটা স্বর্ণ নখ ভাঙাতে তার কারণে ভিতরে কিন্তু আছে, তাও দেখা দিচ্ছি, দেখেন স্টিকার সহকার আছে, স্টিকার সহকার আছে, একদম ইনটেক, ঠিক আছে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো সম্পূর্ণ এসএসের মাল, আমি দেখা দিচ্ছি, এটাও দেখা দিচ্ছি, দেখেন।
ও, এটা তো ফ্রেশ পুরা।
হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রেশ মাল, এগুলো ক্যাটালগ সহ দেখা যাচ্ছে না।
হ্যাঁ,
এই ছয়টা মাল 2000 টাকা।
6টা 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কাঁচের, এই দেখেন, ঠিক আছে।
হ্যাঁ, এটা কাজ। হুম
আর এগুলো টাকনা নাই, এগুলো ফ্রেশ মাল, এগুলো মার্কো ব্র্যান্ডের, এটাও ছয়টা মাল 2000 টাকা, delivery charge free.
হুম Delivery charge free, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তারপর এগুলো হচ্ছে আপনার গ্যাসের চুলা, এগুলো প্রাইস হচ্ছে আপনার 1800 টাকা।
হ্যাঁ, 1800 টাকা।
হ্যাঁ, সম্পূর্ণ বান্ডার সহকারে আছে, এটা নিলে 1800 টাকা।
1800 টাকা।
আর এই মালগুলো সবগুলো নিলে 1 2 3 4 5 6, এই 6 পিস নিলে 700 টাকা।
হ্যাঁ, 6 পিস 700 টাকা, কিন্তু 100 টাকাতেও কম।
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা করে কম, ঠিক আছে। যে অবস্থা আছে অবস্থায় আপনাদের কাজ করতে হবে।
হ্যাঁ, ও 6 পিস 700 টাকা।
6 পিস 700 টাকা।
আচ্ছা, তাহলে একটা কত করে পড়তেছে?
হ্যাঁ, 6 পিস 700 টাকা,
110 টাকা।
110 টাকা।
আচ্ছা, হ্যাঁ
তারপরে এখানে আপনার এই সাইডটা আছে, এই সাইডটা হচ্ছে 300 টাকা, এই সাইডটা 300 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কি দোকান সহ কি ছেড়ে দিবেন নাকি একদম?
দোকান কি জন্য ধরে দিব ভাই, এগুলো ভিতরে কাজ নাই তার কারণে দিচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, কাজ নাই, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভিতরে কাজটা নাই, কাজটা কালেকশন করতে হবে। এটা তিনটা নিলে, হ্যাঁ সাইডটা নিলে 300 টাকা অনলি।
400 300 টাকা।
হ্যাঁ
আচ্ছা, তারপরে এই দুটো কি?
এই দুইটা হচ্ছে কি মেশিন মেকার আর কি।
মেকার মেকার ওই লাঠিটা নাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে হ্যান্ড মিক্সার বলে।
হ্যাঁ মিক্সার, হ্যাঁ আচ্ছা,
এগুলো চালু আছে, কিন্তু এগুলো চালু আছে, বিটার গুলো নাই, মানে রড গুলো নাই।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো দুইটা নিলে আপনার 400 টাকা।
দুইটা 400 টাকা।
হ্যাঁ হ্যাঁ। তারপর এখানে
তারপরে ওই নিচে সাউন্ড বক্স, আচ্ছা নিচে সাউন্ড বক্সগুলো বলে দেন আপনি।
এ দুইটা সাউন্ড বক্স নিলে 3000 টাকা রাখবো।
3000 টাকা রাখ।
হ্যাঁ হ্যাঁ, 3000 টাকা নষ্ট।
এবার উপরে,
এখানে সবগুলো ভিতরে কাজ নাই, এই সাইডটার কাজ নাই। এই সাইডটা নিলে আপনার সবগুলো, মানে এখানে দুইটা মেশিন আছে আর সেটটা নিলে 800 টাকা, মানে 8 পিস, 8 পিস মাল, 1 2 3 4 5 6 7 800।
হ্যাঁ চারটা 800 টাকা, 820।
হ্যাঁ 8 পিস 800 টাকা, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, তারপরে এইটা কি জিনিস? এটা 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 আচ্ছা ব্যবহৃত।
না না, এটা তো আমার ব্যবহৃত।
আচ্ছা,
এখানে রবার ম্যাট আছে তিনটা, এই তিনটা নিলে 2000 টাকা, 2000 টাকা।
রাবার ব্যাগ তিনটা 2000 টাকা।
আবার এখানে একটা জগসেট আছে, এই তো জগসেট দেখা দিচ্ছি। এগুলো কোনো কুরিয়ারের রিস্ক আমার নাই।
আচ্ছা,
কুরিয়ারে আমি আপনারা মালটা প্রয়োজন ভিডিওতে একবার না পাঁচবার দেখাইতে পারবো। কুরিয়ারে যদি মাল কোনো ক্ষয়ক্ষতি হয় দোকানদার দায়বদ্ধ থাকিবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, গাছের মাল, হ্যাঁ হ্যাঁ।
কিন্তু কাঁচের মাল সেটা বলে দিচ্ছি।
এই সেট কত?
এই সাইড নিলে আপনার 500 টাকা।
500 টাকা সেট।
হ্যাঁ হ্যাঁ, 500 টাকা স্যার। তারপর এখানে পাঁচটা মেকার আছে 3000 টাকা করে।
এটা পাঁচটা মেকার, হ্যাঁ 3000 টাকা,
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা মেকার 3000 টাকা। আরেকটা আছে পুরাতন, এটা ইউজ হয় নাই কিন্তু থাকতে থাকতে পুরাতন হয়ে গেছে, এটা নিলে 2300 টাকা।
300 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
হুম
এগুলো হচ্ছে সিঙ্গার ব্র্যান্ডের 28 litre 1500 watt, grill, pizza, pasta, cake সব কিছু করতে পারবেন।
হুম,
এগুলো প্রাইস হচ্ছে আপনার পার পিস 5500 টাকা।
5500 টাকা। হ্যাঁ
একদিনের জন্য মালগুলো ইউজ হয় নাই, আমি খুলে দেখা যাচ্ছি না, প্রয়োজনে যে স্ক্রিনশট মারে পাঠাবে, প্রয়োজনে আমি তারে খুলে ভিডিও করে পাঠিয়ে দিব, ঠিক আছে?
হ্যাঁ,
5500 টাকা, 3 পিস আছে মাল।
আচ্ছা, তারপরে 3 পিস। তারপরে এই যে উপরেরটা বলে দেন, শেষ করে দেন এটা।
এটা হচ্ছে মিক্সার মেশিনের, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
মাংস টাংস কিমা করতে পারবেন, জুসও করতে পারবেন, সব কিছু করতে পারবেন। এটা প্রাইস হচ্ছে আপনার 5500 টাকা।
আচ্ছা,
তারপর এগুলো নিলে আপনার 2500 টাকা করে।
2500।
হ্যাঁ, এটা নিলে 3500, এটা নিলে 3500, এটা নিলে 2500। আপনি শুধু স্ক্রিনশট মেরে পাঠাবেন, আমি দেখাবো আপনারে। এগুলো হচ্ছে স্যান্ডউইচ মেকার, এগুলো হচ্ছে আনকমন, মানে অনেক খাবি। এগুলো হচ্ছে কার্টন ছাড়া মাল, এগুলো পার পিস 600 টাকা।
600 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 600 টাকা। এই একদিন মানে একদিনের জন্য মালটা ইউজ হয় নাই, 600 টাকা। আর এই ব্লেন্ডারটা নিলে 4000 টাকা।
4000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো নিলে পার পিস 1500 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ
এসএসআরটা বাদে, এসএসের এগুলো বাদে, এগুলো নিলে 1500 টাকা করে।
হ্যাঁ, এই 1500 টাকা করে। হ্যাঁ হ্যাঁ, তারপর উপরে লাইন।
হ্যাঁ ঠিক আছে। আর এসএসের গুলো নিলে 2500 টাকা।
হ্যাঁ, 2500 টাকা।
হ্যাঁ, আর এটা নিলে 3000 টাকা, আর এগুলো নিলে 1500 টাকা।
ঠিক আছে।
আপনি যেটা ইচ্ছে এটা নেবেন, শুধু স্ক্রিনশট মেরে পাঠাবেন।
হ্যাঁ, 1500।
হ্যাঁ 1500।
আচ্ছা,
আর এটা নিলে অনলি 800 টাকা। তিনটা কাপ আছে, ফ্লাক্স আছে, হাফ লিটার ফ্লাক্স।
প্যাকেট ট্যাকেট সহ।
হ্যাঁ হ্যাঁ, ইনটেক একদম 800 টাকা। এখানে জিএফসি ফ্যান আছে 4 পাতা, ঠিক আছে। এটা প্রাইস হচ্ছে 5200 টাকা।
হ্যাঁ, 5200 টাকা।
তারপর এটা হচ্ছে আপনার কুকার আর কি।
ওগুলো কি? হ্যাঁ, কুকার
এটা প্রাইস হচ্ছে 2000 টাকা।
2000,
হ্যাঁ হ্যাঁ, 2000 টাকা। তারপর এখানে একটা আছে, এটা প্রাইস হচ্ছে 2500 টাকা।
2500 টাকা।
এখানে কিছু জায়নামাজ আছে, সামনে
হ্যাঁ, জায়নামাজ সামনে তো রমজান, ইয়া কি কি বলতেছি, রমজান দেরি আছে।
রমজান আছে, তারপরও যারা নামাজ পড়েন গিফট দিতে পারবেন, গিফটও দিতে পারবেন।
হ্যাঁ, গিফট দেওয়ার জন্য। হ্যাঁ, গিফট দেওয়ার জন্য
এগুলো প্রাইস হচ্ছে আপনার 750 টাকা, ঠিক আছে।
750 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, 750 টাকা, পার পিস 750 টাকা,
কেউ যদি গিফট দেয় তাদের জন্য সুবিধা হবে।
সুবিধা হবে। কিছু গ্লাসের স্ট্যান্ড আছে, এগুলো প্রাইস হচ্ছে 500 টাকা করে, ঠিক আছে।
500 টাকা করে।
তারপরে এই জিনিসটা টেবিল ল্যাম্প, এটা নিলে আপনার 1500 টাকা।
হ্যাঁ, 1500 টাকা। হ্যাঁ
আর কিছু সিঙ্গারের রাইস কুকার দেখেন, এগুলো হচ্ছে 2.8 লিটার, বাটি হচ্ছে একটা এসএসের বাটি হবে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো প্রাইস হচ্ছে আপনার 2200 টাকা।
2200।
এ আপনি দেখা দেন অ্যাভেলেবেল আছে 2200 টাকা সিঙ্গেল বাটি, ঠিক আছে, 2200 টাকা। আর ভ্যাকুয়াম ক্লিনার আছে অনলি 2000 টাকা।
এগুলি।
হ্যাঁ হ্যাঁ, ভ্যাকুয়াম ক্লিনার 2000 টাকা।
আচ্ছা,
আর রুম হিটার 1200 টাকা করে।
এখন তো দরকার আছে।
হ্যাঁ, রুম হিটার দরকার আছে, এগুলো 1200 টাকা করে।
এটা কি? এটাও এটা।
এটাও রুম হিটার 1200 টাকা। আর একটা ইনটেক আছে, ইনটেক সম্পূর্ণ ইনটেক, একদম কার্টন সহকার আছে। এটা প্রাইস হচ্ছে 1500 টাকা, 2000 ওয়াট।
আচ্ছা, এই ফ্যানগুলি, এই যে গোল ফ্যানটা,
এই প্যান্টটা হচ্ছে 1000 টাকা অনলি। 1000 টাকা না, আপনার 500 টাকা।
এটা কি চলে?
এটা 500 টাকা, এই চালু আছে 500 টাকা।
আচ্ছা, এই স্ট্যান্ড ফ্যান এটা
তারপরে স্ট্যান্ড ব্যাটটা এটা সেল হয়ে গেছে, সেল হয়ে গেছে এটা।
চলে গেছে। আচ্ছা, এবারে
এখানে চারটা বাটি, তিনটা ডাকনা, ঠিক আছে। এখানে চারটা বাটি, তিনটা ডাকনা আছে। এগুলো প্রাইস হচ্ছে আপনার 4টা নিলে 3500 টাকা।
3500।
ওগুলোর দাম বলেন।
এগুলো প্রাইস হচ্ছে আপনার 3000 টাকা করে, অনেক বড়। এগুলো হচ্ছে রেস্টুরেন্টের মাল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আর যাদের ফ্যামিলি বড় তাদের জন্য ইউজ করতে পারবে। আর এখানে ভাইব্রেশন মেশিন আছে 3500 টাকা করে।
3500,
হ্যাঁ, ঠিক আছে। তারপর এখানে রাইস কুকার আছে অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা।
1000 টাকা।
প্রেশার কুকার আছে 6.5 লিটার, এগুলো প্রাইস হচ্ছে আপনার 1500 টাকা করে। আর এই ফ্রাই প্যানগুলো হচ্ছে 1500 টাকা, একটা 1500 টাকা, ঠিক আছে।
একটা 1500 টাকা। হ্যাঁ,
তারপর এখানে কি আছে দেখতে আছে পাতিল, এটা প্রাইস হচ্ছে 3000 টাকা, অনেক হেভি ভাইয়া, ঠিক আছে।
3000 টাকা। আচ্ছা,
আর এই ফ্লাসগুলো নিলে 500 টাকা করে, যেগুলো চালু আছে পুরাতন, হ্যাঁ 500 টাকা করে।
এই চালু আছে পুরাতন। আচ্ছা,
তারপর ইনটেক আছে কেটলি, ইনটেক নিলে 750 টাকা।
ইনটেক 750 টাকা,
হ্যাঁ হ্যাঁ। তারপর এখানে কিছু আয়রন আছে, ইনটেক আয়রন, ঠিক আছে, কার্টন সহকারে আছে, এগুলো প্রাইস হচ্ছে 1000 টাকা করে।
1000 টাকা করে।
অ্যাভেলেবেল দেওয়া যাবে, 50-100 পিস দেওয়া যাবে।
এই দোকানেও তো মনে হয় 1000 টাকা নাকি?
না না, এগুলো 1500 টাকা। তারপর এখানে কিছু কফি মেকার আছে, এই কফি মেকার হচ্ছে, এগুলো হচ্ছে নষ্ট, যে অবস্থা আছে অবস্থায় নিতে হবে 3000 টাকা করে।
3000 টাকা।
তারপর এখানে বাচ্চার ট্রলি আছে, এটা অনেকদিন পরে আছে, এটা প্রাইস হচ্ছে 250 টাকা।
অনেকদিন পরে আছে। 250 টাকা, আর একটু কমায় দেন, সেল হয়ে যাবে।
এটা 3500 টাকা রেট আছে, 3000 টাকা বলছি, বা 250 টাকা।
এবার 2800 টাকা।
ডেলিভারি চার্জ আপনার শুধু।
আচ্ছা, তারপরে এই যে এই সেটগুলি, ডেক সেটগুলি একবারে মেকাররা নিবে আর কি।
এই সেটগুলো হচ্ছে, আমি বলি এগুলো হচ্ছে নষ্ট, এগুলো যে অবস্থা আছে এই অবস্থায়, ঠিক আছে, 7000 টাকা।
হ্যাঁ, একবারে সবগুলি
হ্যাঁ সবগুলো 1 2 3 4 5, 500 7000 টাকা, যে অবস্থা আছে এই অবস্থায়,
5 পিস 7000। আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে।
হুম
রুটি মেকার 1500 টাকা অনলি, রুটি মেকার অনলি 1500 টাকা।
হুম মেকারটা কি দাম বেড়ে গেল নাকি?
হ্যাঁ না না, আগের দামে সেম, হ্যাঁ হ্যাঁ আগের দামে।
আগের দামে? আচ্ছা।
এখানে ফ্যানগুলো দেখায় আমি আপনাদের, এই ফ্যানটা ফেল হয়ে গেছে, দেখাচ্ছি আর কি আপনাকে। এই দেখেন সাইড ফাঁকা, ঠিক আছে, এটা সেল হয়ে গেছে, এটা 5200 টাকা প্রাইস।
হ্যাঁ, চার পাকার। হ্যাঁ, এটা সেল হয়ে গেছে। হ্যাঁ, 5200 টাকা। আর তারপরে এইটা কি? এই যে এটা
এটা হচ্ছে আপনার কাপড় আয়রন করে আর কি,
কাপড় আয়রন করে? কি কাপড় আয়রন করে?
ফিলিপসের,
হ্যাঁ,
ঠিক আছে। এটা প্রাইস হচ্ছে আপনার 2000 টাকা।
2000 টাকা এটা। আচ্ছা,
নিচে পানি থাকে, পানি দিয়া করে ফেলে।
তারপরে যে প্রিন্টার টিন্টার এগুলো কি? তারপরে ওগুলোতে?
এই প্রিন্টারগুলো হচ্ছে যে অবস্থা আছে অবস্থায় 1000 টাকা করে।
হ্যাঁ, এগুলি 1000 টাকা করে প্রিন্টার, সবগুলি 1000 টাকা করে, পার পিস 1000 টাকা আর কি, 1000 টাকা করে।
হ্যাঁ 1000 টাকা, না না পার পিস 1000 টাকা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর এগুলো নিলে 1500 টাকা করে ওপেন।
এগুলো সবই 1500 টাকা।
তারপর এখানে রেডিও আছে, এগুলো নিলে আপনার 750 টাকা।
আচ্ছা, হ্যাঁ, 750 টাকা করে এগুলি। আচ্ছা, সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরও একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।